হ্যালো, আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে আজকে এই ভিডিওটা হচ্ছে শুক্রবার আগের ভিডিও ছিল, কিন্তু আমি আজকে ভয়েস দিচ্ছি। আজকে হচ্ছে রবিবার, আমি ভয়েসটা দিচ্ছি। আপনার এই যে ইলিশ মাছ কাটতেছিলাম, হ্যাঁ, যে কালকে ভিডিও ছাড়তে পারি নাই নেটের সমস্যার জন্য। দেখি আজকে কি হয়, যদি ছাড়তে পারি তাহলে তো ভালো, আর না পারলে নাই। ইলিশ মাছ, সরিষা ইলিশ রান্না করবো। গ্রাম থেকে আম্মু আসতেছে, শাশুড়ি আসতেছে, আর হচ্ছে আমার চাচাতো ভাই আসতেছে। চাচাতো ভাই ঢাকায় থাকে, চাচাতো ভাইয়ের সাথে আম্মু আসতেছে, আর দুইটা ভাস্তি আসতেছে। আম্মুরা কী কী আনে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো না। আর হচ্ছে আমি একটা আপনাদের সাথে কিছু কথা বলতে চাচ্ছিলাম, যে এই কথাগুলো বলি আসলেই এই জিনিসগুলো দেখে আমি কিছুটা অবাক হয়েছি। আপনারা যদি ভিডিওটা দেখেন, ভালো করে খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন। তাদের ভিডিওর মধ্যে যে বাংলাদেশ ব্লগার মমতিশা আপুর কিছু ভিডিও আমি দেখছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আপু ওদিনকে কি সুন্দর টাকা দেখাইলো যে এতগুলো টাকা সে গায়ে হলুদে দিচ্ছে, কিন্তু বাস্তবিক সে টাকা দেয় নাই। টাকাটা দিচ্ছে হচ্ছে কম দিছে, কিন্তু ওই টাকাটা আগে আপুর কাছে ছিল, সে টাকাগুলো আপু একসাথে করে দিছে, অন্য কারো টাকা হইতে পারে। নাহলে আপু আজকে দেখেন, আজকে জামাই সালামিতে আপু 500 টাকা দিছে, সে যদি এত টাকা দিত তাহলে আজকে 500 টাকা দিত না। আবার হচ্ছে আপনারা আপু ব্লগ আমি কখনো দেখিনি, আপনারা দেখলে আমার SMS করে জানায়েন যে আপু বলো ওই আপনি আপু কি গিফট করলো, আপু কই দেখায় না, কিন্তু আপুরা কই যা যেগুলো সবগুলোর ভিডিও ছাড়ছে, কিন্তু আপু কি গিফট করছে সে ভিডিওটা এখনও দেখায় নাই। আমিও দেখি, আর হয়তো দেখাইছে নাকি আমি জানি না, আমি স্লিপ খেয়ে দেখি নাই, সেটা আমি বুঝতে পারি নাই। কারণ কি আপুরা এই যে আপনার এসে আপু আবার নাস্তা নিয়ে গেছে, কি অবস্থা আপনারা সকালবেলা জামাই নাস্তা নিয়ে গেছে, আপনারা আগে কখন আমি এই যে এরকম কখনো দেখি নাই। আপনারা যে এর আগে তো তানজিলার বিয়ে হলো, তানজিলার বিয়েটাও এটা দেখি নাই যে জামার জন্য নাস্তা নিয়ে যায়। তো এটা ঢাকার নিয়ম নাকি তাও জানি না যে সকালে নাস্তা খাওয়াইতে যায়, আবার দুপুর আবার ওইখানে খাইতে যায়। কিন্তু শারমিন আপুরা যেমন সেন্টার ভাড়া করছিল, এরা কই কোনো জামাই পক্ষ থেকে মনে হয় সেন্টার ভাড়া করে নাই, এমনি খোলা জায়গা বৃষ্টির মধ্যে দেখলাম ছাদের উপর মনে হয় আয়োজন করছে, হ্যাঁ এটা দেখলাম। তাই ভাবলাম যে কিছু কথা বলে আপুদের নিয়ে। আর আজকে হ্যাঁ তিশা আপুকে নিয়ে কিছু কথা বলতে আসলাম, যে আসলে ওইখানে কিছু ভিডিও আমি আপলোড দিছিলাম। হ্যাঁ, একজনের কাছ থেকে আমি পাইছিলাম কিছু একটা ভিডিও, সে আমার ভিডিওটা দিছিল, কারণ কেউ কোনো কারো কাছে এমনি কিছু তো দেয় না, একটা কারণে সে আমার দিছে, সে কিছু নিছে আর তারপর আমার দিছে, কিছু দিয়া লাগছে, তারপরে সে ভিডিওটা আমারে দিছে, এরকম অবস্থা। সে তাদের একজন রিলেটিভ একজন আমার এরকম ভিডিওগুলো দিছে, তাদের কিন্তু তারা আমারে আপনার যে ইসের কথা বলতেছিলাম, তিশা আপু, আসলে তিশা আপুর কাজগুলা আমার অপছন্দ হয়েছে। যে সেদিনকে তিশা আপু বললো যে আপু নাকি শারমিন যে ইসে ধরতে গেছিলাম, আমি কি আপুরে ধরা দেখি নাই যে আপু ধরছে। বলতেছে যে আপু বলতেছে যে আমি ব্যথা পাইছি, আমি ধরতে গেছিলাম এজন্য আমি ব্যথা পাইছি, কিন্তু আমি কোনো ভিডিওতে দেখি নাই যে আপু ধরতে গেছে। কিন্তু নাকি অনেকে তো ভিডিও আছে, কারো ভিডিওতে হয়তো দেখা যেত যে আপু, আমি দেখলাম যে আপু পড়ে গেছে এই, কিন্তু আপু যে ধরতে যায় আপু ব্যথা পাইছে এটা আসলে কারো ভিডিওটা দেখিনি। আপনারা দেখছেন নাকি আমার মেসেজ করে জানায়েন। আর হচ্ছে আপনাদের আর কি বলতে চাব, আর এই যে আপুর ভিডিওতে আপু জামাই সালামের সময় 500 টাকা দিছে, বাপি বায়া কিছু দেয় নাই। হ্যাঁ, বাজার জামাই বাজার মোটামুটি করছে, কারণ জামাই তো দেখছি জামাই একটা জামাই ইউটিউবের জামাই চলে, ইউটিউব থেকে ইনকাম করে। তারা দেখেন না বড় বড় ইউটিউবার, আবার যারা ছোট ছিল তারা ওইখানে গেছে, যাওয়ার পরে তাদের ভিডিওগুলো মনে করেন যে ছাড়ছে, তারাও কিছু মানে 2-3 দিন দেখবেন 28টা 27টা ভিডিও যারা করে তারাও অনেক ই হয়ে যায়, বড় ইউটিউবার হয়ে যায়। আমরা হইতে পারি না, আমাদের অনেক কষ্ট করতে হয়, হ্যাঁ এখানে পরিশ্রম করতে হয়, মানুষ ছোটো থেকে বড় হয়। কিন্তু আলহামদুলিল্লাহ আমি 115 জন মেম্বারের পরিবার হয়েছে আমার। আপনারা সবাই আমার এই 100 পরিবার যদি আমার পাশে আসেন আরও, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আরও হবে, মানুষ হবে। কিন্তু মানুষ মানুষের মানুষ, আমিও নতুন, আমি সবার নতুনের পাশে থাকবো। আর আপনারা যে নতুন আপনারাও আমার পাশে থাকেন, এটাই বলবো। আপনারা সবাই আমার সাবস্ক্রাইব করেন, আমিও আপনাদের সাবস্ক্রাইব করব। মানে আসলে নতুন যারা নতুনের পাশে থাকতে হবে, কিন্তু বড় বড় ইউটিউবাররা আপনার কোনো মতেই কোনো কারো সাহায্য করে না। আর বড় ইউটিউবারে যদি হেল্প কখনো পাই কেউ, এরকম কোনো লোক নাই। কিন্তু আমার একটা আপু আছে, সে আপুটা দিদি বলি তাকে, দিদি বলি, সেই দিদি সে বড় একজন ইউটিউবার, সে ইন্ডিয়ান দিদি, তার ভিডিওগুলো আমি দেখি, সে আমারে বলছে। এই একটা লোককে আমি দেখলাম যে ফার্স্টে সে আমার কমেন্ট করলো সুন্দর করে, অনেক আগে থেকে আমার কমেন্ট করছে আর বলছে যে হ্যাঁ তোমার ভিডিও তুমি করে যাও, চালাই যাও, একদিন সফল হবে। আবার বলছে যে না আমি তোমার পাশে আছি, থাকবো, এরকম। আর আমাদের বাংলাদেশের যে আপুরা আছে তাদের মেসেজ আমাদের মেসেজ তারা পাত্তাই দেয় না, ফেলনা, তারা মনে করেন যে সরাই ফেলা। এজন্যই তাদের নিয়ে আসলে আসলে মানুষ মন মানসিকতা দেখেন কার কতটা ভালো, এরকম ভিডিওর মধ্যে দেখা যায়, বোঝা যায়। বাধ্য হয়ে আজকে এই কথাগুলো বললাম যে না তাদের নিয়ে কিছু কথা বলার দরকার। তারা অনেক মানে নিজেদের শুধু নিজের সত্যটা বোঝে, এজন্য আজকে বললাম। তিশা আপু হ্যাঁ আজকে আবারও বলতেছি এই ভিডিওর মধ্যে আপনারা আমার ভিডিওটা দেখেন আর নলেজ রেখে তাদের যদি মেসেজ করলে করেন, কারণ তাদের আমি অনেক ভালো জানতাম, তাদের আমি ভিডিওর অপেক্ষা করতাম যে তারা কখনো ভিডিও দেবে, আমি তখন কখন তাদের ভিডিও দেখব। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তাদের এখন আমি তাদের ভিডিও SMS আগে যেমন ধরেন যে SMS করতাম, হ্যাঁ যারা সুন্দর উত্তর দিত, কিন্তু এখন তাদের যদি আমি বলি যে আমার চ্যানেলের পাশে থাকেন, তাদেরা কখনো সাপোর্ট করে না। আসলে তাদের এটা তাদের মন মানসিকতা এটা, এই জন্যই তারা আমার সাথে এরকম করতেছে। আমার সাথে কি প্রত্যেকটা ভিডিও ইউটিউবারের সাথে এরকম করে। দেখেন সালমানের মা একজন ইউটিউবার আছে, হ্যাঁ সালমান ব্লগস না কি ব্লগস, হ্যাঁ উনির বাসায় কাজ করতো। ওই আপাটার সাথে উনির ভালো সম্পর্ক ছিল, আপাটাও উনির যথেষ্ট করছে, যথেষ্ট সম্পর্ক ছিল, কিন্তু আপাটা কি একটা থ্রি পিস দিয়ে নিয়ে আপাটার সাথে আসলে সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। যে তা আপাটার সাথে দুইবার ঢাকা আসলো, আপাটা ঢাকা ছেড়ে চলে গেল, কিন্তু আপাটার সাথে দেখা করলো না। এরকম আসলে এরকম করাটা ঠিক হয় না। কিন্তু ওই আপা যখন ওই বাসায় কাজ করছে, সম্পূর্ণ কাজ করতো, হ্যাঁ সে মানুষের দেয়, এটাও ঠিক আছে দেয়, কিন্তু মানুষের দিলে তো মানুষের মানে করে বিধায় দেয়। যে কেউ আমার বাসায় যদি কেউ কিছু না করে তাহলে আমি তো তারও কিছু দেবো না, এরকম অবস্থা। উনি করছে, উনি যা দিছে, হ্যাঁ এটা স্বাভাবিক। কিন্তু আসলে মানুষ, আমরা মানুষ মানুষের পাশে থাকি, আর আমরা যারা নতুন আছি আসলে আমরা সবাই নতুনের পাশে থাকি, নতুন নতুন সবাই একসাথে থাকি, একসাথে সব কিছু করি, এটা সবাই সবার পাশে থাকেন, আপনারা সবাই থাকেন, আমিও থাকি। তারপরে বলতেছিলাম এই যে আজকে বাধ্য হয়ে বলছি, আপনারা কিছু মনে করেন না, হয়তো তিশাপুর ভালোবাসার অনেক লোক থাকতে পারেন আমার চ্যানেলে, হ্যাঁ আপনারা কেউ রাগ করেন না, কিন্তু হ্যাঁ আমিও তাদের ভালো জানি, ভালোবাসি। তো তাদের একটু কাজ থাকে যে না আমরা আমাদের যেহেতু সাবস্ক্রাইব সবাই এই ইউটিউব জগৎ কেউ কেউ কারো টাকা দেবে না। হ্যাঁ আপনারা বলবেন হ্যাঁ আমি এখানে টাকার জন্য আসিনি, অমুক বলবে আমি এখানে টাকার জন্য না, আসলে ভাই বাস্তবে ইউটিউবে এখানে আসে মানুষ টাকার জন্য। হ্যাঁ এখান থেকে কিছু পেমেন্ট পায়, যেমন ধরেন যে আমার আজকে 115 জন সাবস্ক্রাইবার, হ্যাঁ আমি নিশ্চয়ই এখান থেকে বড় হব একদিন, আমার 1000 কে হবেই, আমি 1000 সাবস্ক্রাইবার হবেই, আমার হর্স টাইমও আমার 4000 একদিন না একদিন হবে। হয়তো তারা খুব তাড়াতাড়ি ভাইরাল হতে পারে, আমি খুব তাড়াতাড়ি ভাইরাল হব না, আস্তে আস্তে আমাকে সিঁড়ি ধাপে বা ধাপ এগোতে হবে। যেমন আমার 1 মাস 1.5 মাস লাগছে হচ্ছে 102 মাসের কাছাকাছি প্রায়। আজকে কয় তারিখ? আজকে 15 তারিখ, আমার 28 তারিখ হইলে 2 মাস হয়ে যাবে। 2 মাসে আমি 115 জন সাবস্ক্রাইবার পাইছি। আর হয়তো যেমন ওই যে একটা লামিয়া লাইফ স্টাইল না কি যেন একটা চ্যানেল খুলছে, হেরা হয়তো দেখবেন 28টা তো এক সপ্তাহের মধ্যে হেদের হাজারে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। হেরা দেখেন নিজেদের লোক হেরা কীভাবে তাদের টাইনে উঠায় দেখেন তারাই নিয়ে। আবার শারমিন ব্লগার হে ভিডিও কখনো কোন দিন দেখি নাই যে শারমিনের ভিডিও, শারমিন তাদের বাসায় গেছে তাদের কোনো ভিডিও হয়েছে, খুকি কোন দিন তাদের বাসায় গেছে তাদের ভিডিও হয়েছে। এখন নতুন নতুন তাদের নিয়ে ভিডিও হচ্ছে, তাদের বাসায় যায়, আগে কখনো কই যায় না। অথচ তাদের রিলেটিভ কোনো আত্মীয় হয়, এজন্যে তারা তাদের এরকম নিয়ে যায়, তাদের নিয়ে এরকম ভিডিও বানায় এবং তারা অনেক ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু আমাদের মতন না মানুষ যার যার কোনো লোক নাই, কেউ নাই, এজন্য আমাদের মতন মানুষের ভাইরাল হতে একটু সময় লাগে। আর একটু দের আসলে ধৈর্যের সাথে করতে লাগিয়ে দেখি কত দূর করতে পারি। আর কিছু বলবো না। এই যে গ্রাম থেকে মা যা যা আনছিল সেগুলো আপনাদের সাথে দেখাইলাম। যে বিকাল টাইমে যে মেয়ে দেখেন আসলে বাসায় জায়গা নাই, তারপরে এসে কী করবে, এই যে ছেলে মেয়ে উভয়কে নিচে নিয়ে গেছে। যে আমার বাস্তি সাইকেল চালাচ্ছে, আর এই যে আমার মেয়ে ওইটা চালাচ্ছে, ছেলে হোন্ডা চালাচ্ছে, মানে সবাইকে নিয়ে আপনার ভাইয়া একটু নিচে গেছিলো। এই যে আমার ছেলে দেখেন হোন্ডা চালাচ্ছে। এই ওদের সময় একটু বিকাল টাইমে বাচ্চাদের সময় পার করে যাচ্ছে, কারণ বাসার মধ্যে জায়গা নাই। আর ওরা দেশে থাকে, দেশে খোলামেলা, ঢাকাতে তো খোলামেলা নাই। আর আপনার আল্লাহ হাফেজ। আপনারা যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন, আমার পাশে থাকেন আর বেশি বেশি করে মেসেজ করেন, আর সবাই একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে।